এই সময় হেমন্তকাল, প্রচুর আপেল পাওয়া যায়, বন্য আপেল বনে পাওয়া যায়। আবার এই ধরনের বাসা বাড়িতেও অনেকের গাছ থাকে। তো আপনি যখন রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক বাড়ির সামনে দেখে দেখে দেখবেন কোনো এভাবে আপেল রেখে দেওয়া হয়, এর অর্থ হচ্ছে কেউ চাইলে এগুলো নিতে পারে, খেতে পারে। এই বাড়ি থেকে এগুলো রেখে দেওয়া হয়েছে, এটা খুবই কমন। আবার অনেকে বড় একটা ঝুড়িতে রেখে দেয়, আপনি ইচ্ছে করলে সেগুলো নিয়ে যেতে পারেন। আবার অনেকে ফেসবুকে মার্কেট প্লেসে বলে দেয় যে ওই দিন আমি বাসায় থাকবো, কেউ যদি আপেল নিতে চায় তাহলে আসতে পারেন। তবে এর পাশাপাশি যেটা বলছিলাম যে বন্য অনেক বন্য আপেলও পাওয়া যায়, বাট যেগুলো হয়তো বা বাসা বাড়িতে চাষ হয় এগুলোর কোয়ালিটি একটু ভালো হয়, এগুলো খেতে একটু টেস্ট ভালো হয়। আর বন্য যেগুলো সেগুলো সবগুলো ভালো না, কিছু কিছু ভালো। সো যেটা বলছিলাম যে এই এই সিজনটায় হেমন্তকালে এই এটা খুবই কমন দৃশ্য। আপনি যদি কোনো একটা আবাসিক এরিয়ার মধ্যে দিয়ে হেঁটে যান তো প্রায় প্রতি বাড়িতেই আপেল গাছ থাকে একটা দুটা করে, বাট সুইডিশরা তেমন খায় না। তারা যেটা করে যতটুকু খায় খেলো, আর বাকিটা নিচে পড়ে নষ্ট হয়, আর না হয় কোনো একদিন পেড়ে এইভাবে নিচে রেখে দেয়, এভাবে গেটের সামনে রেখে দেয়। আপনি যে কেউ পথচারী ইচ্ছা করলে এগুলো নিতে পারে। এ তো গেল বাসা বাড়ির সামনের কথা, বাট এই ধরনের রাস্তার পাশেও আপনি প্রচুর প্রচুর গাছ পাবেন, প্রচুর আপেল। দেখুন এগুলো আরও সুন্দর, এই ধরনের আপেল শত শত আপেল ধরে থাকে আর এভাবে নিচে পড়ে থাকে। তো আজকে এ পর্যন্তই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।